সব কিছুর শেষে আমরা আমাদের শত্রুদের বাক্য মনে রাখব না, কিন্তু বন্ধুর নীরবতা মনে রাখবে। বন্ধু সে নয় যার সাথে হিসাব করে কথা বলতে হয়, বন্ধু তো সেই যার সাথে মন খুলে সব কিছু শেয়ার করা যায়। সব বন্ধুরা ছেড়ে চলে যায় না, কিছু কিছু বন্ধুরা থেকে গিয়ে প্রমাণ করে দেয় বন্ধুত্বের মানে। বন্ধু তো সবার থাকে, তবে জড়িয়ে ধরে কাঁদতে পারার মতো বন্ধু খুবই কম থাকে। বন্ধুত্ব সেই যে হাজার ব্যস্ততার মাঝে একবার হলেও বলে, ওই কী করছিস? জীবনে ভালো থাকার জন্য প্রেম নয়, কয়েকটা মনের মতো বন্ধুই যথেষ্ট। কিছু বন্ধু আমার জীবনে এসেছিল বলে আমি প্রাণ খুলে বাঁচতে শিখেছি। বন্ধু তো সেই যার কাছে বিশ্বাসটা জমা রাখা যায় আর দুঃখগুলো শেয়ার করা যায়। বন্ধু খারাপ হোক বা ভালো, বন্ধু ধনী হোক বা গরিব, বন্ধু তো বন্ধুই হয়। একজন ভালো বন্ধু হলো মুক্তার মতো, যেটা সবাই পায় না। আর যে পায় সে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান। নিজেকে বোঝার মতো যার একটা বন্ধু আছে, সে সত্যিই ভীষণ লাকি। আমি সব কিছু হারিয়ে ফেলতে রাজি আছি, কিন্তু বন্ধুগুলো হারাতে পারবো না। বন্ধুদের সাথে রাস্তায় হাঁটতে হাঁটতে বাড়ি ফেরার দিনগুলি অনেক মিস করি। বন্ধু থাকলে জীবন সুখে পরিপূর্ণ, না থাকলে জীবন বৃথা। সব কিছু থাকার পরেও যার ভালো বন্ধু নেই, সব থাকার পরও তার কিছুই নেই। বন্ধু তারা নয় যারা বাড়ির কাছে থাকে, প্রকৃত বন্ধু তারাই যারা হৃদয়ের কাছে থাকে। জীবনে কম বন্ধু রাখো, কিন্তু বন্ধুর মতো বন্ধু রাখো। জীবনে হাজারটা বন্ধু থাকা সব নয়, এমন একটি বন্ধু থাকুক যে অসময়ে হাজারবার এগিয়ে আসবে। বন্ধু মানে জীবন, বন্ধু মানে হাসি খুশি, বন্ধু মানে সুখ দুঃখের সাথী। প্রকৃত বন্ধু তো তারাই প্রতিনিয়ত ঝগড়া করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। সবচেয়ে কাছের বন্ধু যে যার কাছে নিজের পারিবারিক সমস্যাগুলো মন খুলে প্রকাশ করা যায়। বন্ধু থাকুক তারাই যারা দারুণ অভিমান, ভুল না বুঝলে ও বরং সেটাকে মিটিয়ে নিতে পারে।